দীর্ঘ টালবাহানার পরে অবশেষে রবিবার বোলপুর স্টেডিয়াম মাঠে বোলপুর পৌরসভা এবং বীরভূম জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে সংবর্ধনা অনুষ্ঠানে যোগদান করেন ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। বোলপুরে এক মঞ্চে অনুব্রত মণ্ডল এবং সৌরভ গঙ্গোপাধ্যায় ছিলেন ভারতীয় মহিলা ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক ঝুলন গোস্বামী, সিএবির সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায়, মন্ত্রী চন্দনা সিংহ। রবিবার বোলপুর স্টেডিয়াম মাঠে নতুন করে সংস্কারের জন্য 4 কোটি টাকা সাংসদ তহবিল থেকে দেওয়ার কথা ঘোষণা করেন বোলপুরের সাংসদ অসিত মাল। রবীন্দ্র মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন ভারতীয় ক্রিকেট দলের দুই প্রাক্তন অধিনায়ক। বোলপুর পুরসভার পক্ষ থেকে রবীন্দ্র প্রতিকৃতি তুলে দেওয়া হয় সৌরভ গঙ্গোপাধ্যায়ের হাতে। বক্তব্য রাখতে গিয়ে সৌরভ গঙ্গোপাধ্যায় বলেন, 10 বছর পর অনুব্রত দার সঙ্গে দেখা, বীরভূমের রামপুরহাটে শেষ দেখা হয়েছিল। এরপরেই সৌরভকেও জেলার ক্রিকেট কোচিং দেওয়ার জন্য আবেদন করেন অনুব্রত মণ্ডল ওরফে কেষ্ট।
বাবুর সাথে আমার 10 বছর আগে প্রথম দেখা হয়। প্রথম দেখা হয়েছিল রামপুরহাটে। আজকে আবার 10 বছর বাদে ওনার সঙ্গে দেখা। পর্ণা ঘোষ, চেয়ারম্যান বোলপুর বিধানসভা, শ্রী সুদীপ্ত ঘোষ সহসভাপতি বীরভূম ডিএসএ, সিএবি সভাপতি শ্রী স্নেহাশিস গাঙ্গুলি, আমার অত্যন্ত প্রিয়, আমার ছোট বোনের মতো। আমার মঞ্চে বাংলার অনেক প্লেয়ার আছেন, মহিলা প্লেয়ার আছেন যারা বাংলার হয়ে ভারতবর্ষ খেলেছেন।
এছাড়া বোলপুর ডাকবাংলো স্টেডিয়াম মাঠকে আধুনিক মানের করার জন্য সাংসদ তহবিল থেকে 4 কোটি টাকা বরাদ্দ করেন অসিত মাল, যা মঞ্চ থেকে ঘোষণা করেন অনুব্রত মণ্ডল। এক মঞ্চে দুই প্রাক্তন অধিনায়ককে দেখতে উপচে পড়েছিল ভিড়। রবীন্দ্রসঙ্গীত ও নৃত্যের মাধ্যমে স্বাগত জানানো হয় সৌরভকে। প্রসঙ্গত, প্রথমে ঠিক হয় 9 মে অর্থাৎ 25শে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে বোলপুর আসবেন সৌরভ গঙ্গোপাধ্যায়। অনিবার্য কারণবশত সেই সফর বাতিল হয়ে যায়।
বোলপুরে আসা আমার প্রথমবার বোলপুরে আসা, আমার এই শান্তিনিকেতনের আগে কখনো আসিনি আমি, তাই বোলপুর শান্তিনিকেতনে প্রথমবার এসে আমার সত্যি আনন্দ লেগেছে। আশা করি বৃষ্টি একটু অপেক্ষা করবে কিছুক্ষণ সময়ের জন্য। আমি সুশান আর বীরদাকে আসার আগে বলেছিলাম, তোমরা খোলা মাঠে করছো, দেখবে বর্ষাকাল, বৃষ্টি না এসে যায়। যাই হোক, আমার এই ডান দিকে এই সুন্দর নৃত্যশিল্প আমরা দেখলাম, এটা যেটা বোলপুর শান্তিনিকেতনের ঐতিহ্য এত সুন্দর রবীন্দ্রসঙ্গীতের সাথে নাচ গান, এই নাচ গানের মাধ্যমে আমাদের সিএবির সমস্ত মেম্বারদের এখানে আহ্বান জানানো হয়েছে। তাই বোলপুর পৌরসভা, অনুব্রতবাবু, বোলপুর ডিএসএ, সুশান, বিদ্যদা, সুদীপ্তবাবু, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা।
পরবর্তীতে 16ই মে দিনটি ধার্য করা হয়। তবে অনিবার্য কারণবশত সেই 16ই মেও আসতে পারেননি সৌরভ গঙ্গোপাধ্যায়। অবশেষে 18ই মে বোলপুর শান্তিনিকেতন আসেন সৌরভ গঙ্গোপাধ্যায়। বীরভূম থেকে Souvik Roy report, Local18 Bangla.